বাড়ির লক্ষ্মী পুজো, এখানে বাচ্চা আলপনা দিচ্ছে। বাচ্চা আবার কালকে চলে যাবে দিল্লি, আবার কালী পুজোয় আসবে আমার জন্মদিনে।
পরশু দিন,
বাচ্চা কিছু বল, লক্ষ্মী পুজো। কেউ কাজ করছে না, কেউ কাজ করছে না, শুধু বাচ্চা কাজ করছে না।
কি বলবো, কেউ কাজ করছে না, শুধু আমি করছি। আমি ছাড়া হবে না লক্ষ্মী পুজো। কারণ এবার না আমি অন্য দোকান
দিচ্ছি পেরি আলপনা দিচ্ছে। পেরি মুখ দেখা,
না, আমার ভাইপো আলপনা।
বাহ গেরি বোন।
সবাই বারান্দায় দাও একবার বাবা,
আলপনাটা দেখা।
আলপনা
বারান্দায় একটা ভেতর দিয়ে দাও।
বারান্দায় দিয়েছি,
আলপনা দিচ্ছে।
দিয়েছো? এবার সিঁড়িতে একটা দাও।
প্রথমে বাচ্চা আলপনা দিয়েছে, এবার পেরি এসছে আলপনা দিতে।
ধানের ছড়া দিয়ে দাও একটা।
ধানের ছড়া দে। আমার ওখানে গাছের ফার্টিলাইজার আছে, সাবধান, নাহলে তুই কিনে দিবি আবার।
দেবো না।
তো বন্ধুরা, আমাদের লক্ষ্মী পুজোর সমস্ত প্রস্তুতি একদম শেষের দিকে। পুজো শুরু হয়ে যাবে। পুজো করবে নতুন পুরোহিত, সেটা স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এখানে নৈবেদ্য থেকে শুরু করে মুগের জ্বালা, ফুল, অঞ্জলির ফুল, দই, মিষ্টি, মা লক্ষ্মীর ভোগ, খিচুড়ি, ভাত, পাঁচ ভাজা,
তারপর জিগার হয়েছে।
গোপালের ভোগ দাও।
খই, নাড়ু এবং এইখানে দেখতে পাচ্ছেন গোপালের ভোগ, গুরুদেবের ভোগ, সমস্ত রেডি। এখানে মিষ্টি আছে, মিষ্টিগুলো আমি খাবো। পুজো হয়ে গেল অবশ্য। মা লক্ষ্মী। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুজো শুরু হয়ে যাবে। সবাই ড্রেস পরতে সাজতে গুজতে ব্যস্ত।
ধূপ জ্বালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই জন্য তো বলছি নতুন
জোরে বল, সবাই শুনবে। লক্ষ্মী পুজো স্টার্ট।
আমি ধূপ জ্বালাচ্ছি।
ধূপ জ্বালাচ্ছিস?
হ্যাঁ,
লক্ষ্মী পুজো তুই করবি?
আমি পুরোহিত না, পুরোহিত পরে রিভিল হবে।
এনে
পুরোহিত পরে রিভিল হবে।
হ্যাঁ, এই যে দেখুন গাইস, ধূপ জ্বালানো।
এখানে দেখা যাচ্ছে আমাদের প্রস্তুতি একদম শেষ পর্বে এবং আমার পুজোয় বসে যাব। সবাই পুজোয় চলে এসছে। আমার বউ আর মা সেজে গুজে চলে এসছে।
তোমার সাজবে
আমার বউ পিঙ্কির প্রথম পুজো।
হ্যাঁ, আমার বউ পিঙ্কি প্রথম শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো।
লক্ষ্মী হয়ে বসে আছে।
ওনার
সব ওম
আমাদের লক্ষ্মী পুজোর নতুন পুরোহিত, সবাই হাততালি দাও, হাততালি। নতুন পুরোহিত
ওম বিষ্ণু ওম বিষ্ণু। পেছনে চলে যাও, হাত পেছনে নিয়ে চলে যাও, হাত ওই সাইডে নিয়ে চলে যাও।
সোম আমাদের নতুন পুরোহিত, বর্দা বোঝাচ্ছে।
হ্যাঁ, হাত এই সাইডে দিয়ে এই ঘুরিয়ে এই জল দিয়ে আবার ধুয়ে দাও হাত।
আমাদের পুজো শুরু হয়ে গেছে।
ডান দিকে হাত ধোয়া, এখান দিয়ে তুলে জল তুলে হাত ধোয়া,
আগে থেকে ওকে শেখাইনি এগুলো,
আমাদের পুজো
হাতটা ধুয়ে দাও। এবার
তুমি ওর পাশে বসো।
তুমি ওকে আগে থেকে বলোনি।
শুরু হয়ে গেছে।
এখানে বলছি দাও।
হ্যাঁ
হ্যাঁ, ধরে নিয়ে ওখানে লোকে আসবে ওদিকে।
আসুক, আগে যখন আসবে তখন দেখা যাবে।
তোদা তো চলে এসছে,
হ্যাঁ, বাবা চলে এসছে।
এই যে পাঞ্জাবি পরে।
আমাদের লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে, বাচ্চা এসে গেছে পুরো
এই রূপ
এই দিকটা
ঝাঁকা নাকা ড্রেস পরে।
এই পুরোহিত চিল্লায় না।
পুরোহিত রাগ করে রেগে গেছে, সবাই সাবধান।
ইয়েটা কই রে?
আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
আবার মুখে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম ওম সূচি ওম সূচি ওম সূচি।
অঞ্জলি শুরু হয়ে গেছে।
এবার তুই ওই ওম
বাড়ির পুজোর অঞ্জলি চলছে।
ওম নমস্তে সর্বভূতানাং বরদাসী।
নমস্তে
লক্ষ্মী পুজো একদম শেষের পথে, শান্তির জল দিচ্ছে সোম।
স্বর্গরোগ
সোম আমার মাথায় ভালো করে দে, ভিডিও করছি প্লাস।
শান্তি স্বর্গ তাপ শান্তি
মাথায় পড়েনি সোম।
ওম শান্তি।
হ্যাঁ ঠিক আছে। সোম সবাইকে শান্তির জল দিচ্ছে মাথায়।
শান্তি স্বর্গ তাপ শান্তি।
লক্ষ্মী পুজো একদম আমাদের শেষের পথে।